তো গাইস, এই হাতিটি খাচ্ছে খেদাচ্ছে। তো বন্ধুরা, এইখানের দলটাতে মোটামুটি পঁচিশ থেকে তিরিশটার বেশি হাতি আছে। তো হাতিগুলো জঙ্গলে ছিল, জঙ্গল থেকে বেরিয়ে চা বাগানের মাঝে মাঝে যাচ্ছে রাস্তা ধরে। তো এইখানে মোটামুটি এই হাতিটায় প্রচুর খেদাড়ছে। তো বন্ধুরা, হাতির গতিপথে কেউ বাধা দেবেন না, আর হাতিকে অযথা কেউ উত্তপ্ত করবেন না। তো এই কাছে যায় ভেলকি করছে বলে একে খেদছে, বাকিরা সব দূরে আছে, ওই জন্যে খেদে নিয়ে আসছে। তো এত কাছে যায় বিরক্ত করাটা ঠিক নয়। একে বারবার বলা সত্ত্বেও সেই কাছের দিকে যায় ভেলকি করছে হাতিটার সামনে। ই একবারে বহুত দূর দূর খেদাচ্ছে, যে একটুকু খেদাড়ে ছাড়ে দিচ্ছে সে লয়, একটা না অনেক দূর খেদে নিয়ে আসছে। তো মোটামুটি হাতিগুলো খাবারের সন্ধানেই এসেছিল এই চা বাগান দিকে। তো মোটামুটি বাচ্চা হাতিও আছে অনেক, কুড়িটার মতো হাতি এই রাস্তাটা পেরাইলে, আর বাকি এই যে ছ সাতটার মতো আছে, আট দশটার মতো আছে, এগুলো আস্তে আস্তে পেরে আছে। তো মোটামুটি বেশি লোক সেই দিকে কতগুলা লোক আছে, সেই ধার থেকে সব দাঁড়ায় দাঁড়ায় দেখছে, আর এই ধার থেকে কতগুলা লোক আছে। আর এই ছানাটার সাহস দেখে তো আমি অবাক হয়ে যাচ্ছি, অত কাছে যাওয়ার কোনো দরকারই নেই, যাই মনে হয় হাতির নেজ ধরে নেবে, যা ভঙ্গি দেখাচ্ছে। তো কাছে যাওয়াটা ঠিক নয়, দূর থেকে দেখাই ভালো। হাতিগুলা মোটামুটি খুব ভালো শান্তশিষ্টই ছিল, তার মধ্যে একটা একটু রাগী ছিল। সব হাতিগুলা আস্তে আস্তে করে একের পর এক পেরিয়ে গেল। এই হাতিটাকে এরকম করছে বলে এই তাড়া করছে। তো মোটামুটি সব হাতিগুলো কোনো রকম কোনো কিছু ক্ষতি না করে আস্তে আস্তে করে লাইন ধরে ধরে মানে রাস্তা পেরিয়ে যাচ্ছে এধার দিকে করে।
সাইড করে কেড়ে নি করে লাইস তো মাথা চটকে হয়ে।
আর ওই ধারেও ওই যে লোক আছে, ওই ধারের লোকগুলো আস্তে আস্তে করে এদিকে আসছে। তো এই বের হাত মানে আরো খেদবে একবার। এই হাতিটার খাচ্ছে রাগ।